হ্যালো বন্ধুরা, আমার নিউ ব্লগে কিরকম যেন কয় রে, মানে আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা এদিকে যাচ্ছি একটু ঘুরতে, তার সাথে আমার আছে ভাই একটা, দেখুন কিছু বল না রে। আজকের মৌসুমটা দেখতে পাচ্ছ, দেখো আজকে মৌসুম বহুত খারাপ আছে। আমাদের এটা হচ্ছে আড্ডা মারার জায়গা। দেখুন এগুলা সব, এগুলা সব চামারের দল। এখানে পায়খানা করতে। वाह, কি मौसम बढ़िया है भाई, मौसम बढ़िया है। দেখো সব, এটা হচ্ছে আমাদের ভাই, সব এখানে গান মারতে আসছে বাঁশ ঝাড় এখানে দেখো।
ভিডিও করো, মাদারচোদ, হ্যাঁ, করো।
মাদারচোদ, মাদারচোদ বলবে না। দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি আসছে, এখন আমরা সবাই হাইটে বাড়ি যাচ্ছি।
তোর পালের ক্যামেরা পাল, ও চল লাগা।
দূর বোকাচোদা, দূর, নাহলে গাঁড় ফাটানি। ভিজে সিজে সবাই গাঁড় ফাটানি হয়ে যাচ্ছে।